এত বড় নৃশংস হত্যাকাণ্ড চুয়ান্ন বছরের বাংলাদেশে আর দ্বিতীয়বার ঘটেছে কিনা সন্দেহ একটা লোককে মেরে মারা গেছে তারপরেও তার বুকের উপর মুখের উপর বিশ কেজি তিরিশ কেজি পাথর দিয়ে আঘাত করা হচ্ছে যা কল্পনার বাইরে তারপরেও কোন হত্যা দোষী নির্দোষী সেটা প্রমাণ হয় তদন্ত সাপেক্ষে ওই লোকটাও যুবদল করতে এবং বন্ধু ছিল দুইজন ব্যবসায়িক বিষয় নিয়ে দ্বন্দ্ব কেরানীগঞ্জে বাড়ি তাদের কিন্তু ঘটনা ঘটছে নদীর এই পারে এসে মিটফোর্ড এলাকায় মিটফোর্ডের হাসপাতালের গেটে সন্ধ্যা ছয়টায় সন্ধ্যা ছয়টা মানে বিকাল ছয়টা এখন সন্ধ্যা লাগে সাতটা মানে দিনে দুপুরের ঘটনা নিজেদের দলের লোকজন তাদের নেতা কর্মী মিলে সেই লোকটাকে মারে নির্বম ভাবে রাস্তার উপর ফেলে পিঠের উপর আবার পাথর দিয়ে আঘাত করা হয়েছে যা আজকেও খুলনাতে একজন যুব দলের নেতাকে এইভাবে হত্যা করা হয়েছে সবই তাদের নিজেদের ভিতর দ্বন্দ্ব গত এগারো মাসে সারা দেশে একশো সত্তর জন লোক মারা গেছে নিজেদের দ্বন্দ্বে একজন আরেকজনকে খুন করে ফেলছে তা এইসব কারণে এটা বিশ্বাসযোগ্য যে ঘটনা এরকমই হয়েছে তো এখন যে অবস্থা শুরু হয়ে গেছে আমার বাড়ির পাশে ওই লোকটা যুবদল করে দীর্ঘদিন 20 30 বছর সেই লোকের বাড়িতে বিএনপির আরাগ গুরু পাশে সকালবেলা হামলা করে কত তার ঘরবাড়ি তছনছ করে দিয়ে তার সাতটা গরু ছিল দুইটা গো দুইটা বাসুর ছিল ছোট ছোট বাসুর সেই সাতটা গরুই খুলে নিয়ে গেছে বাসুর দুটো সরে গেছে সেই বাসুর দুটো নিতে পারে নাই তারপরে চার পাঁচ দিন পরে মায়ের দুধ খানি না পড়ে ওই বাসুর দুটো পন্ত মারা গেছে এত বড় নির্মম ঘটনা একই কি শুরু করছেরা নিজেরা নিজেরা ওই লোকটা যুবদল করে নিরীহ মানুষ তার উপর হামলা করে তার বাড়ির গরু ছাগল এইভাবে নিয়ে চলে গেছে আমরা অনেক বলেছি বিএনপির বড় বড় নেতাদেরকে বলেছি গরু গুলো ফেরত দেন সেও তো বিএনপি করে আজ পন্ত সেই এগারো মাসে বারো মাসে তার কোনো সুরা হয়নি গরু গুলো বিক্রি করে টাকা পয়সা গুলো ভাগ করে নিয়ে এসে আমার এলাকায় আমার বাড়ির পাশের ঘটনা মিডিয়ার মাধ্যমে দেখলাম সারা দেশে এই চান্দাবাজির টাকা দিয়ে আঠারো হাজার প্রাইভেট কার কেনা হয়েছে লাখ লাখ মোটর সাইকেল কিনে এনেছে নেতা কর্মীরা এই চাঁদাবাজির টাকা পাঁচের আগস্টের পরে এগারো মাসের মধ্যে ওই এলাকার একটা লোক পাঁচ তারিখে হয়তো পালাই গেছে বিকালে এক সপ্তাহ পরে আবার বাড়ি আসছে

তপার ঠ্যাং ভাঙো ভাঙিয়ে তারপরে নিজেরা মামলার বাদী হয়ে থানায় سپرদ করো এটা না করে বৈष्कार করে বৈष्कार খেলা শুরু করছে বৈष्कारকে কি বন্ধ হচ্ছে আমার তো মনে হয় আগামীতে আর কিছুদিন পরে এইভাবে চলতে থাকলে ওই বিএনপি লোকেরাই বিএনপি লোকের মাংস কামড়াই খাবে নিজের লোক শরীরের মাংস বানা নিজে কামড়াই খাওয়া ধরবে একটা দলপালাই গেছে তাই এখন তারা মনে করে আমরা বড় দল আমরা ক্ষমতাবান খালি এই প্রভাবশালী দল প্ররীচয় দিয়েই তারা বর্তমানে সারা দেশ ধ্বংস করে দিচ্ছে আর ক্ষমতায় গেলে যা কি করবে এটা আল্লাহই ভালো জানে আর আমরা শুধু অনু মান করতে পারতেছে যে কিভাবে কি করবে ছড়া দেশে এই অবস্থা থেকে দ্রুত পরিত্রাণ পেতে হবে বিএনপির হাই কমান্ড এখনি এই লোকগুলোকে ধরে পিটমুড়াতে বাইন্ধে বাড়ি হাত হাড় মাংস সব আলাদা করে দিবে তারপরে নিজেরা বাদী হয়ে একটা মামলা করে থানায় সোপর্দ করবে এই ছাড়া বিএনপিরvarchar পতনে সবাই শেষ হয়ে যাবে সব জায়গা দেখা যাচ্ছে বিএনপি করে লোকটা দুর্বল নিরীহ ভালো মানুষ সৎ মানুষ এই অবস্থা থেকে মুক্তি পেতে হলে বিএনপির খুব দ্রুত ব্যবস্থা নিতে হবে তা না হলে শেষ বিএনপি শেষ